সিঁড়ির চৌকির ছাদ যে বাড়তি করা হয়, এটা যে অনেকে বলে যে 4.5 ফিট বা 5 ফিট দেওয়ার জন্য। দেখেন, এটা 4.5 ফিট বা 5 ফিট না দেওয়াই ভালো, 4 ফিট দিলে সবচেয়ে ভালো। 4 ফিট দিলেও আপনার কলম থেকে রড ব্যান করে দিতে হবে। আপনার যে 16 mm রড আছে এখানে কনসেল বিম দিতে হবে এবং এই রডটা যেন কলামের ভিতরে যেন আমাদের কমপক্ষে 2 ফিট থাকে, কলমের মধ্যে যেন 2 ফিট 2.5 ফিট রডটা এই ব্যান হয়ে আপনার স্ল্যাবে আসবে এবং কলামের ভিতরে উঠবে। আমরা এটা মাপ দেখাবো যে ফিতাটা উল্টে লাও, আমাদের এটা কিন্তু 4 ফিট আছে, 4 ফিটের বরঞ্চ কম আছে, বেশি নেই, 4 ফিটের সব কম আছে। দেখি ধরো তো, এই পাশে ধরা হয়েছে, আর এই পাশে দেখেন 45 ইঞ্চি আছে। আমাদের 4 ফিটে তো 3 ইঞ্চি কম দেওয়া হয়েছে এই সিঁড়ির ছাদটি।